হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। নবীর প্রতি স্বপ্ন আদেশ ওহির সমতুল্য। তাই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে কোরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তাভাবনা করে তিনি দুম্বা উট কোরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার স্বপ্ন দেখলেন, কেউ একজন তাকে বলছে, হে নবী, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। এবারেও নবী 200 উট কোরবানি করলেন। অতঃপর তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন। তৃতীয়বারেও ইব্রাহিম আলাইহিসসালাম 200 উট কোরবানি করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় বস্তু বা সন্তানকে কোরবানি করুন। এবারের স্বপ্ন দেখে তিনি বুঝতে পারলেন প্রিয় বস্তু তার সন্তান হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। সেই সন্তান তার নির্বাসিত মায়ের কাছে থাকে। ইব্রাহিম আলাইহিসসালাম তার সঙ্গে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না। এরকম অবস্থায় এইরকম এক চরম প্রত্যাদেশ কিভাবে তিনি কার্যকর করবেন, এই কথা ভেবে অস্থির হয়ে উঠলেন। ভোরবেলায় নবী তার আরেক স্ত্রী সায়রার কাছে তার স্বপ্নের কথা আলোচনা করলেন। বিবি সায়রা নবীকে অতি সত্বর স্বপ্নের আদেশ কার্যকর করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভরাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা হলেন। সঙ্গে একখানা ছুরি আর কিছু রশি নিলেন। তিনি মক্কায় পৌঁছে বিবি হাজেরা যেখানে অবস্থান করতেন সেখানে গিয়ে বসলেন। সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে হাজেরাকে বললেন, তুমি ইসমাইলকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও। ইসমাইলকে আমি এক জায়গায় দাওয়াতে নিয়ে যাব। অনেকদিন যোগাযোগ না থাকার পর পিতাপুত্রের নতুন করে গভীর সম্পর্ক হতে যাচ্ছে দেখে বিবি হাজেরা খুব খুশি হলেন এবং পুত্র ইসমাইলকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের বয়স তখন ছিল 14 বা 13 বছর। দেখতে ফুটফুটে সুন্দর। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে নিয়ে রওনা হলেন। ঠিক তখনই শয়তান এসে বিবি হাজেরাকে বলল, তোমার পুত্র ইসমাইল কোথায়? বিবি হাজেরা তখন বললেন, তার পিতার সঙ্গে এক দাওয়াতে গিয়েছে। শয়তান বলল, মিথ্যা কথা, তোমার স্বামী পুত্রকে কোরবানি করার জন্য আল্লাহ তাআলার আদেশ পেয়েছেন। সেই মর্মে ইসমাইলকে কোরবানি করার জন্য এক নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন। বিবি হাজেরা মানুষের স্রোতধারী শয়তানকে বললেন, যদি আল্লাহ তাআলা কোরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ, এতে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। শয়তান যখন বিবি হাজেরার কাছে কোনো সুবিধা করতে পারল না, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গিয়ে পেছন থেকে ইসমাইল আলাইহিসসালামকে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমি পিতার সঙ্গে এক জায়গায় দাওয়াতে যাচ্ছি। শয়তান তখন বলল, আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে কোরবানি করা হবে।
হজরত ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, আল্লাহ তাআলা যদি বাবার মাধ্যমে আমাকে কোরবানি করেন তাহলে আমার জীবন ধন্য হবে, এতে আপত্তি করার কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতাকে সম্বোধন করে বললেন, হে পিতা, পেছন থেকে কে যেন বলছে আপনি আমাকে কোরবানি করার জন্য নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, শয়তান তোমাকে প্রতারণা করছে, তুমি ওর প্রতি 7 খণ্ড পাথর নিক্ষেপ করো। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার আদেশ পেয়ে 7 খণ্ড পাথর নিক্ষেপ করলেন। শয়তান তখন দূরে সরে গেল। এই পাথর নিক্ষেপ এখনও হজ আদায়ের জন্য একটি জরুরি শর্ত এবং সুন্নত হিসেবে গণ্য হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনা নামক এক নির্জন স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললেন, হে প্রিয় পুত্র, আমি 4 রাত ধরে স্বপ্নযোগে কোরবানির আদেশ পেয়ে আসছি। আমি সেই পরিপ্রেক্ষিতে 600 উট কোরবানি করেছি। শেষবারে আমার প্রিয় সন্তানকে কোরবানি করার আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে কোরবানি করার উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এই রকম নির্দেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছেন। আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি এই কাজ সমাধানের ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। আপনি আর দেরি না করে আল্লাহ তাআলার আদেশ অনুসারে কাজ আরম্ভ করুন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এটা আমি কিভাবে সমাধান করব? ইসমাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন, তারপর আমাকে বিপরীত দিকে কাত করে শুইয়ে নিন, যেন আপনি সরাসরি আমার মুখ দেখতে না পান। তারপরে আমার গলায় ছুরি চালনা করুন, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার আম্মার হাতে পৌঁছে দিবেন। তিনি এইগুলো দেখে আল্লাহর রোজামতির উপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা অনুসারে আস্তিনের মধ্যে রক্ষিত রশিগুলো বের করে তা দিয়ে ইসমাইলের হাত পা বেঁধে নিলেন। তারপর তাকে কাত করে শুইয়ে নিলেন। আস্তিন থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু তার ছুরি চালনায় কোনো কাজ হলো না। ছুরি ইসমাইল আলাইহিসসালামের গলার চামড়ায় কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আরও জোরে শক্ত করে ছুরি চালাতে লাগলেন, কিন্তু না, কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হলো না। তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, বাবা, আপনি ছুরির তীক্ষ্ণ মাথাটা গলার উপর শক্ত করে চেপে ধরুন, তাহলে সম্ভবত আপনার উদ্দেশ্য সফল হবে। নবী এবার তাই করলেন, কিন্তু ছুরির তীক্ষ্ণ মাথাটাও চামড়ার ভিতরে প্রবেশ করল না। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগ করে ছুরি দূরে নিক্ষেপ করলেন। তখন ছুরি বলে উঠল, হে ইব্রাহিম আলাইহিসসালাম, তুমি আমাকে ইসমাইলের গলা কাটার জন্য একবার বলো, কিন্তু মহান রব্বুল আলামিন আমাকে 10 বার বারণ করেছেন। অতএব তোমার কথার গুরুত্ব দিব না আল্লাহ তাআলার কথার গুরুত্ব দিব? সুতরাং তুমি অন্য পন্থা গ্রহণ করো।
হজরত ইসমাইল এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দুজনেই ছুরির কথা শুনলেন। ইসমাইল আলাইহিসসালাম তখন পিতাকে বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে জবেহ করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটো বেঁধে নিন, যাতে আমার চেহারা আপনি দেখতে না পান। তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের পরামর্শ অনুসারে নিজের দুই চোখ বেঁধে নিলেন এবং আগের মতো ইসমাইলকে কাত করে শুইয়ে দিলেন। তারপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালালেন। এবার ছুরি খুব সহজেই চলল। কলকল করে রক্ত প্রবাহিত হয়ে জবেহের কাজ সমাধান হলো। আল্লাহ তাআলা তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে সন্তুষ্ট হলেন, যার পরিণামে আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালাম মারফত বেহেশত থেকে আনা একটা দুম্বা জবেহর ঠিক আগের মুহূর্তে ইসমাইল আলাইহিসসালামের স্থানে শুইয়ে দিয়ে ইসমাইল আলাইহিসসালামকে আরেকটু দূরে দাঁড় করিয়ে রাখলেন, যার সামান্য লেশমাত্র বোঝা নবীর পক্ষে সম্ভব হয়নি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জবেহর কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি যা দেখলেন তা তিনি বিশ্বাস করতে পারছেন না। তাই তিনি আরেকবার চোখ দুটো হাত দিয়ে মুছে চারদিকে তাকালেন। বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামও নির্বাক, তিনি পিতার দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর পিতা পুত্রের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং দু চোখের পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন সুবহানাকা আল্লাহুম্মা। অতঃপর পিতা এবং পুত্র একত্রিত হয়ে শুকরানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। এই মুহূর্তে হজরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি সজোরে উচ্চারণ করছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে বললেন, হে আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে আরও বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। নিঃসন্দেহে এটা ছিল মহাপরীক্ষা। আমি এভাবে আমার সৎ এবং উদার বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। আমি সন্তান কোরবানির ক্ষেত্র বদল করে পশু কোরবানির দ্বারা পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরও যা দিবার তা পরকালের জন্য রইল। আমি আমার সৎ নিষ্ঠাবান বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিসসালাম আমার ইমানদার কৃতজাত বান্দাদের মধ্যে অন্যতম থাকবেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত সুসংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং তার দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে বিবি হাজেরার কাছে চলে গেলেন। সেখানে গিয়ে বিবি হাজেরাকে সমস্ত ঘটনা খুলে বললেন। হাজেরা তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন।